এক ভাই ডাকাডাকির জন্য কবুতর খুঁজতেছিলেন। ওদের একটা জিনিস ভাল লাগে, ওদের ভিডিও করতে নিলে ওরা বোঝে যে ওদেরকে এর জন্য যিনি ডাকাডাকি পছন্দ করে। হ্যাঁ, পাল্লা করা আমার এই নটটা যদি কেউ নেন ভাই, এটার দাম পড়বে মাত্র, কোনো দামাদামি হবে না ভাই, এক হাজার টাকা একদম। যে দৌড়াদৌড়ি করার রেসার এইগুলার মতো। তো কোনো ভাই বা বন্ধু যদি সিলভার একটা পেয়ার, জাবরা সিলভার পেয়ার বলি, একটু খাঁচাটা উঠায় দেখে ওপরে একটু ডিস্টার্ব করি, সিলমার আমার এই নটটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করছি বিসমিল্লাহির রহমানির রহিম। kobutor express এ সবাইকে স্বাগতম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটা জাবরা সিলভার একটা পেয়ার, জাবরা সিলভার পেয়ার বলি আমরা এটাকে। চোখ একদম চওড়া চোখের, নটটা ডাকতেছে, সাথে একটা হচ্ছে মাদি। অনেকে কালা চিতা এটা সেটা বলে ভাই, আসলে না, এটা আমরা জাবরা, আমার কাছে হচ্ছে জাবরা, জাবরা বাঘা, খুবই পুরান জাতের একটা কবুতর। দেখেন এই যে এটা হচ্ছে একটা পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। কোনো ভাই বা বন্ধুর এই পেয়ারটা যদি পছন্দ হয়, এই জেনারেশনের মাদি হচ্ছে আপনার টানা গলা। হ্যাঁ, এদের মাশাআল্লাহ খুব ভালো রেজাল্ট আছে, পায়ে ট্যাগ পরানো আছে। দেখেন নটটা হচ্ছে ঝোপ্পা মোজা, মাদিটা চুরি মোজা। খুবই সুন্দর একটা পেয়ার ভাই, পুরান জাতের। হ্যাঁ, দুইটাই হচ্ছে আপনার চড়া চোখের কবুতর। কোনো ভাই বা বন্ধুর এই পেয়ারটা যদি পছন্দ হয়, সারা দিন ডাকবে ভাই এই নটটার মাদিটা, সারা দিন ডাকবে, ঘুরে ঘুরে ডাকবে। এটার দাম পড়বে ভাই, সব কবুতর কিন্তু কমে দেওয়া যায় না, এটার দাম পড়বে একদম এক রেট দুই হাজার টাকা। ঠিক আছে, যারা চিনবেন তারা নেবেন, যারা চিনবেন না ভাই ব্যাড কমেন্টও করবেন না। আর যদি আপনাদের বাসা বাড়িতে বিক্রি করতে চান ভাই, তাহলে আমার কিছু করার নাই, আমারই কবুতর অনেক হয়ে গেছে, এখন কিনতে পারবো না। ইনশাল্লাহ আমার কবুতর শেষ হইলে হয়তোবা, অথবা অন্য অন্য আমার যেই কাস্টমার আমার থেকে কবুতর নেয়, ওনাদের যদি চাহিদা থাকে সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে কালেকশন করব বা আপনাদেরকে নক দিব যে ভাই হ্যাঁ আপনার থেকে আমার কবুতর কিনবো। এই হচ্ছে অবস্থা। তো এটার পেয়ারটার দাম পড়বে দুই হাজার টাকা ভাই। আপনারা যাচাই করে দেখবেন মার্কেট যাচাই করে তারপরে হচ্ছে আমাকে নক দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এরকম কবুতর ভাই পনেরোশো টাকাও দাম দিছি কালকের ভিডিওতে, ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে। ওইগুলো দুই হাজার টাকার কবুতরই, কিন্তু সবসময় ভাই কমে দেওয়া সম্ভব না। তো অনেকে ডাকাডাকি কবুতর রিকোয়েস্ট করছেন ভাই আমার কবুতর সবই ডাকে। হ্যাঁ, বেগুনি পায়ের একটা জোড়া কালদম, এই যে দেখেন ফুল মস্তিরে মাদি, এই যে এখনই ব্রিডিং করে ফেলবে ভাই। একটু খাঁচাটা উঠায় দেখে ওপরে একটু ডিস্টার্ব করি, সিলমার আমার এই নটটা। হ্যাঁ, নটটা হচ্ছে একবার পিওর কালদম, মাদিটা হচ্ছে আমরা বলি এটা সারানপুরি কালদম। নটটা কিন্তু ইন্ডিয়ান ব্লাড লাইন দিয়েই করা, সাহারানপুরি দিয়েই করা ভাই, যেটা সত্যি সেটাই বলবো। চার পাঁচ ছয় ঘন্টা ফ্লাই কোনো ব্যাপার না এদের বাচ্চা ভাই, ঠিক আছে। এটা ডিম বাচ্চা করা কবুতর, ওদের বাচ্চা কাচ্চা আমার বাসায় উঠছে আলহামদুলিল্লাহ, আমি জানি, এই কারণে আপনাদের বললাম। যেটা জানবো না ভাই কালেকশন করা আমি বলে দিব, ঠিক আছে। কোনো ভাই বা বন্ধুর এই পেয়ারটা যদি প্রয়োজন হয়, সাহারানপুরি কালদম পেয়ারটার দাম পড়বে একদম এক রেট আঠারোশো টাকা ভাই। এক টাকা কমও যদি হয় হবে না ভাই, হারাই গেলেও হবে না, ঠিক আছে। এরকম এক নর কিন্তু পুরো পুরো ফ্রেশ দেখেন, সিলমারা নর, আমার বাসা সিলমারা নর আলহামদুলিল্লাহ, খুব ভালো পাল্লা টাল্লা করা আছে আর ডিম বাচ্চা করা, ঠিক আছে, ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ। মাদিটা ঝাঞ্ঝির কইরা আপনার জোড়া দেওয়া হয়েছে, কারণ মাদিটা ভাই সিঙ্গেল চাইছিলাম বিক্রি করব, পরে চিন্তা করলাম যে না নটটা সহ দিয়ে দিই, আপনারা নিয়ে পালেন। আসলে নটটা আমার আগে থেকেই ছিল, তো চাচ্ছিলাম না যে নটটা দিতে। যাই হোক, নরের অসংখ্য রেজাল্ট আছে ভাই, এদের বাচ্চা কাচ্চার, ঠিক আছে। যার কোনো ভাই বা বন্ধুর প্রয়োজন হইলে দাম পড়বে আঠারোশো টাকা, কোনো দামাদামি হবে না ভাই। একদম মিসমিচা কালো মাদির দম, নরের দম একদম মিসমিচা কালো। যাদের প্রয়োজন হবে পেয়ারটার দাম পড়বে আঠারোশো টাকা। ভাই খুব কষ্ট করে কবুতরগুলো দেখাইতে হইতেছে, সবাই ক্ষমা সমাধির সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ খুব হারামি কবুতর। আর্মি একটা জোড়া র আর্মি, হ্যাঁ দুইটাই হচ্ছে আর্মি ক্যাটাগরির মধ্যে পড়ছে, একদম র আর্মি। এই সামনের হাতের বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। কবুতর দেখেন স্ট্যান্ডিং আর গেট আপ দেখেন মাশাআল্লাহ। নটটাও হচ্ছে আপনার, নটটা হচ্ছে আমি বলি এটা নতুন পেয়ারিং করা হয়েছে। নটটা হইতাছে আপনার নয় নয় পর গিয়ে এক দশক কমপ্লিট হইতাছে। আর মাদিটা একদম এক দশকের, মাদিটা ডিম বাচ্চা করা আলহামদুলিল্লাহ। কোনো ভাই বা বন্ধুর আর্মি পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, এটার দাম পড়বে একদম এক রেট, আর্মি পেয়ার একদম র আর্মি, হ্যাঁ একদম এক রেট, কোনো দামাদামি হবে না, দুই হাজার টাকা। খুব কমে দিয়ে দিতেছি ভাই। এরকম একটা আর্মি মাদি আনতে আনতে যান কোনো, মানে যারা পাল্লা টাল্লা করে তাদের কাছ থেকে আনতে যান, ঠিক আছে ভাই। পায়ের মধ্যে ট্রেসিং ট্যাগ পরানো আছে, ট্যাগটা আমি খুলে রাইখা দিব, ঠিক আছে। এটা পাল্লায় আসে নাই, পরে আসছিল আমার এই মাদিটা, পাল্লার পরে আসছিল, এই কারণে ট্যাগটা আমার কাছেই আছে, ঠিক আছে। ট্যাগটা আমি খুলে রাইখা দিব, ট্যাগটা কিন্তু দিব না, আবার বলতেছি ট্রেসিং ট্যাগ পরানো আছে পায়ে, ট্যাগটা আমি দিব না। একদম দুই হাজার টাকা, এক টাকাও যদি বলেন কম ভাই হবে না, ঠিক আছে। আর যদি কেউ বলেন যে ভাই এই দামে এর চেয়ে কমে পাওয়া যায়, ভাই কবুতর এক হইলে হবে না ভাই, কবুতর তো সবই একরকম দেখা যায়, সবুজ গোলা ভ্যারাইটি, জিরা গোলা ভ্যারাইটি। এখন আপনি জিরা গোলার সাথে যদি তুলনা করেন সবগুলা এক ভাই, তাহলে তো আর হবে না, ঠিক আছে। তারপরে আপনাদের কমেন্ট আপনারা করবেনই ভাই, আপনাদের আটকানো যাবে না। তারপরেও আপনাদের যাদের কবুতর প্রয়োজন হবে সরাসরি আইসা দেখে নেবেন। আর কি ক্যাটাগরির কবুতর যদি নিজে না চিনেন, কোনো এক পালয়া ভাইয়েরা দেখেন, উনি বইলা দিবে যে ভাই আসলে দাম ঠিক আছে। দেখেন পেয়ারটা কত অ্যাক্টিভ, ফাঁকা পাইলেই দৌড় বাইরে বাইর হওয়া ভাই, খুব ভয়ের মধ্যে ভিডিও করতেছে, ঠিক আছে। কারণ আমার এই মাদিটা হচ্ছে রেজাল্ট করা, আর নটটা ওদের জেনারেশন না, এটা আবার ডিফারেন্ট একটা জেনারেশন, হ্যাঁ। কিন্তু দুইটাই হচ্ছে আপনার র আর্মি, ঠিক আছে। নরের দম মিসমিচা কালো, আর মাদি হচ্ছে সাদা দমের। কিন্তু বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা আশা করি যে কালো আসবে, কারণ এই নরের এই মাদি নতুন পেয়ারিং করা হয়েছে, আমি বইলা দিতেছি আবার, হ্যাঁ একদম র আর্মি। যে চোখটা দেখাই সামনে থেকে আপনাদের, দেখেন স্ট্যান্ডিং দেখেন কবুতরের, দুইটারই পা হচ্ছে বেগুনি। আবার বলতেছি মাদির পায়ে ট্রেসিং ট্যাগটা আছে, আমি ট্যাগটা খুলে রাইখা দিব, হ্যাঁ। এটা আমাদের ক্লাবে আমি রেস খেলা দেড় বছর ধরে ছাইড়া দিছি, কিন্তু ক্লাবে এটা জমা দিয়ে দিবে ইনশাল্লাহ, ঠিক আছে। আমার আজকে চোখে পড়ছে, আজকে খেয়াল হয়েছে ভিডিও করতে গিয়ে, ইনশাল্লাহ ক্লাবেরটা ক্লাবে চলে যাবে ইনশাল্লাহ, এটা ক্লাবের আমানত।
মিলিগররা একটা নর, চুরি মোজাওয়ালা সাদা চারির, খুব সুন্দর একটা নর ভাই। এই নরগুলা বর্তমানে অনেক ট্রেন্ডিং আছে আমাদের, খুব সুন্দর এবং ফ্লাইয়ের জন্য বেস্ট। তো এক ভাই ডাকাডাকির জন্য কবুতর খুঁজতেছিলেন, আমার মনে হয় না এই সারাদিন ডাকে বুঝছেন, রাতের অন্ধকারও ডাকে। এবং চোখটা দেখেন একদম বিন্দুমণির চোখ, হ্যাঁ চোখটা একদম ছোট হয়ে যায় ডাকলে। তো যার এই পেয়ারটা পছন্দ, এই নটটা পছন্দ হবে, পেয়ারটা তো মাদি বিক্রি হবে না ভাই, হ্যাঁ। তো এই নটটা যাদের পছন্দ হবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে না, যে ভয় পাইছি আমি সামনে আসছি। সারাদিন ডাকবে, সারাদিন খায়া না খায়া। এই নটটা নিতে পারেন। এই নটটার দাম পড়বে মাত্র মাত্র এক হাজার টাকা হইলে আপনার এই নটটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই গররা কিন্তু অনেক দাম ভাই, মিলি গররা অনেক দাম বর্তমানে। আমি মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি, এক হাজার না জান আটশো টাকা, কারণ আমার ভাই আমার থেকে অনেক কবুতর নেয়। আজকে যদি ভাই ভিডিওটা দেখেন ভাই, এই যে নটটা নিতে পারেন, সিঙ্গেল নর খুঁজছিলেন, হ্যাঁ একেবারে ডাকার জম। এই দেখেন আবার দেখাই, কারণ সামনে গেলে ডাকাটাকি বন্ধ হয়ে যাবে। এই তো ঠিক আছে, আমরা আরেক জোড়া কবুতর দেখাবো। হ্যাঁ ভিউয়ার্স, মিলিটারি তো অনেক দেখছেন, তো আজকে আমি একটু লাইট মিলিটারি দেখাই আপনাদেরকে। লাইট সিলভার তো দেখছেন, ওই কি অ্যালুমিনিয়াম না কি বলেন, লাইট মিলিটারি এই পেয়ার একটা দেখেন, এই যে হাতের সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা নর। এরা কিন্তু পেয়ারিং করা না, দুইটাই হচ্ছে নয় পরে আছে। হ্যাঁ এই সামনেরটা মাদি, পিছনেরটা নর, সুস্থ সবল অ্যাক্টিভ, খুবই সুন্দর এবং খুব হারামি কবুতর। যাদের পছন্দ হবে, যাদের পছন্দ হবে অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে কবুতরগুলো নিতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন, আবার দেখাই দিই কবুতর দেখেন ভাই, মাশাআল্লাহ একদম দেখার মতো কবুতর, ঠিক আছে, একদম দেখার মতো কবুতর আমার ঘরের। আবার বলে দেই, মোহরতলি এর ভাই বোন, মোহরতলির এক ভাই আমার কাছ থেকে সংগ্রহ করছিল মোহরতলি। মোহরতলি আমাদের পুরান ঢাকায়, হ্যাঁ পুরান ঢাকায় লালবাগের সাথেই মোহরতলি এক ভাই এদের যে জেনারেশনটা আমার কাছ থেকে কালেকশন করছিল। তো ওদের বাচ্চা দেখার খুব শখ ছিল, তো বাচ্চা তো দেখাইতে পারলাম না, ভাই বোন দেখেন কত সুন্দর, এগুলো দশক ঝাড়লে আরো সুন্দর হবে, এই যে জিরাগুলা পুরা এই যে লাল হয়ে যাবে মাদিটার মতো, ঠিক আছে। এটা আমি আমি না মানে আমার কাছে হচ্ছে এটা লাইট কালার, হ্যাঁ মিলিটারি আর কি। তো অনেক ভাই মিলিটারি চাইছেন, তো ওদের জেনারেশনের পাগুলা দেখাই ভাই, বেগুনি পাও খুবই সুন্দর। আর ওদের একটা জিনিস ভাল লাগে, ওদের ভিডিও করতে নিলে ওরা বোঝে যে ওদেরকে আমি ভিডিও করতেছি বা সেল পোস্ট দিচ্ছি, স্ট্যান্ডিং নিয়ে দাঁড়ায়, একদম হার্ট শেপ নিয়ে দাঁড়ায়, ঠিক আছে। আচ্ছা, যাক একটা সিঙ্গেল নর, এটা আমার ওই ভাইয়ের জন্য যিনি ডাকাটাকেই পছন্দ করে, হ্যাঁ পাল্লা করা আমার এই নটটা। দেখেন কিভাবে ডাকতেছে, সারাদিন ডাকবে। তো গররা নটটার এই নটটা আপনি নিতে পারেন ভাই। হ্যাঁ, আরেকটা নট দেখাবো, এটা লাল ময়না, ঠিক আছে। এটাও হচ্ছে আপনার জাক, অনেক সুন্দর কবুতর। এই নটটা কোনো ভাই বা বন্ধু নিতে চাইলে এটার দাম পড়বে মাত্র মাত্র চারশো টাকা। আগের ভিডিওতেও দেখাইছি, এই ভিডিওতে চারশো টাকা। ভাই দাম উল্টাপাল্টা হবে না, যেটা বলবো সেটাই হবে। হ্যাঁ, বাড়াই দিব কমাই দিব না, তখন কিন্তু অফারে দিছিলাম, চাইলে এখন দাম বাড়াই দিতে পারি, কারণ এরকম একটা নর ভাই চারশো টাকায় কেউ দিবে না ভাই, ঠিক আছে। হাটঘাটের কবুতর না, কত বড় সাইজের নর দেখেন, কত সুন্দর ডাক। তো দাম থাকবে চারশো টাকা মাত্র। আচ্ছা, লাল ময়না একটা নর কবুতর, এটাও ডাকাডাকি করে, হয়তো ওই এটা ভয় পায় বেশি, ঠিক আছে। এটাও যে ভাই নর চাইছেন সিঙ্গেল, তার জন্য একেবারে ফুল ফ্রেশ টকটকা লাল, দেখেন ওই যে কোনো হালকা এটা সেটা এই সেই এইগুলা নাই, চারি শুদ্ধ সাদা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এরকম নর মিলানো খুব কষ্ট, হাটে ঘাটে যাবেন পাইবেন, কিন্তু ওটা তাম্ভা, আমরা বলি তাম্ভা কালার। দেখেন কত সুন্দর কবুতর, এই যে ডাকছে মাশাআল্লাহ, আল্লাহ ওরে নেখাত দান করুক। এই নটটা যদি কেউ নেন ভাই, এটার দাম পড়বে মাত্র, কোনো দামাদামি হবে না ভাই, এক হাজার টাকা একদম, ঠিক আছে। এরকম নট পাওয়া যায় না, পিঠ সাদা থাকে, আর এটা পিঠ দেখেন পুরা লাল, নিচ দিয়েও লাল দেখাই। আমার ভিডিওগুলো একটু ব্যতিক্রম হয়, আমি ঘুরায় ফিরায় দেখাই, আবার মানুষের কথা শুনিও বেশি ভাই, ঠিক আছে। অনেকে বলেন আর্টিফিশিয়াল, ভাই দেখেন তো আর্টিফিশিয়াল কিছু করতেছি কিনা। যেমন ভিডিও দেখবেন ভাই ওরকমই পাবেন ভাই, একটু চুল পরিমাণে এদিক সেদিক পাবেন না। আর যারা ভাববো যে বলবেন আর্টিফিশিয়াল, তাহলে তারা এডিটিংও বুঝেন না, আর আপনারা কবুতরও চিনেন না, ঠিক আছে। এটা তাদের জন্য বললাম, আমার যারা ফ্যান আছে তাদেরকে বললাম না, তাদের জন্য বললাম যারা এসে শুধু শুধু আপনারা ফাইজলামি করেন, কবুতর চিনেন না এবং আপনারা উল্টাপাল্টা কথা বলেন। ভাই আপনি টাকা দিয়ে কবুতর নেবেন, দশ বার দেখে নেন, আপনারা ঘুরে ফিরে দেখাই দিতেছি, দরকার পড়লে আবার ভিডিও কল দিয়ে আবার দেখে নেন। তো এই নটটা যারা নিবে একদম এক হাজার টাকা পড়বে, এক টাকাও কম হবে না, একদম এক হাজার টাকা। সেম একটা জোড়া কিন্তু কিছুদিন আগে আমি বিক্রি করছি অনলাইনে দুই হাজার টাকা, ঠিক আছে। সেম জোড়া ওদের জেনারেশনের। এখন এক কবুতর বারবার দিলে তো আর কাস্টমার ওইভাবে তাকাবে না, ওদের পায়ে আবার কিন্তু ট্যাগ ছিল, বিষয়টা লক্ষ্য করেন। হ্যাঁ, সেম কবুতরই ওদের জেনারেশনের বিক্রি করছি এক জোড়া, ওইটার ওদের দুইটার বয়স কম ছিল, এটার বয়স একটু বেশি, এটা এক দশক কমপ্লিট, আর ওই দুইটা আপনার নয় পরের ছিল, জোড়া ছিল। হ্যাঁ, এখানে লাল গিয়ারের ময়না জায়গায় একটা নর আছে, হ্যাঁ সেম ওই নটটার মতো, এটা লাল গিয়ার না, এটা লাল গিয়ারের। এই নটটা যদি কোনো ভাই বা বন্ধু নেন, এটার দাম পড়বে একদম এক রেট। এই লাল গিয়ারের এটাও দাম পড়বে একদম এক রেট চারশো টাকা, ওই নটটার দামও পড়বে চারশো টাকা। দুইটা নট একসাথে নিলে দাম পড়বে আটশো টাকা। এক ভাই পছন্দ করছিলেন, তার বাসা দূরে দেখা নেন নাই, এই কারণে আবার ভিডিওতে দিলাম আর কি, ঠিক আছে। তো উনি বলছিল নিবে, এই কারণে কিছুক্ষণ পরে আরেকজনে ফোন দিছে, পরে আমি বলছি ভাই কবুতর তো সেল হয়ে গেছে, আবার ভিডিওতে দিলাম, দেখে নেন কবুতরটা খুবই সুন্দর, এটাও খুব ডাকার নর। আমি যেটা বলবো ভাই সেইটাই, এটা বলছি ডাকবে ডাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো এই হচ্ছে ইনশাল্লাহ এই আরেকটা নর, এটার দাম পড়বে চারশো টাকা। ভিউয়ার্স এখন দেখতে পাচ্ছেন একটা রেসার আমার বাসার এটা, হ্যাঁ ব্যালেন্স ট্যালেন্স সব ঠিক আছে। আসলে আমি একা একা ভিডিও করি তো ওইভাবে দেখাইতে পারি না, খুব হারামি। হ্যাঁ যদি চোখটা সামনে থেকে দেখাই, এটা হচ্ছে সিলভার রেসার একটা বাচ্চা, ঠিক আছে, সিলভার রেসার একটা বাচ্চা বা খাকি যেটা বলেন আপনারা। চোখের সাইন দেখেন কত সুন্দর, ঠিক আছে, এবং সাইজ গেট আপ সব একেবারে যে দৌড়াদৌড়ি করার রেসার এইগুলার মতো। তো কোনো ভাই বা বন্ধু যদি এই কবুতরটা নিতে চান, এটা ভাই আসলে বাচ্চা তো এখন আমি আইডেন্টিফাই করতে পারি না, আমি অনুমান করছি এটা মাদি হবে বা অনেকভাবে চেক করছি মাদি হবে, তারপরে ভাই এটা গ্যারান্টি দিব না, নর মাদি যাই হোক কবুতর কিন্তু অনেক সুন্দর ভাই, ঠিক আছে। ছাড়াছাড়ি করে অনেকই করতে পারবেন। রেসারের যে কয়টা বৈশিষ্ট্য আছে ওর ভিতরে আছে ইনশাল্লাহ, হ্যাঁ চোখ থেকে শুরু করে সবকিছু। একটা বাচ্চাই হয়েছে, আসলে আমি কিছু কিছু কালারিং রেসার পালি তো সামনে দেখতে পারবেন এগুলার বাচ্চা কাচ্চা। তো কোনো ভাই বা বন্ধু এই বাচ্চাটা যদি পছন্দ হয়, এই বাচ্চাটার দাম পড়বে ভাই, এটা কিন্তু রেসারের বাচ্চা, হ্যাঁ এই বাচ্চাটা কিন্তু আমার <coughs> বাসায় ছাড়া হয় নাই, আমি কয়দিন চেষ্টা করছিলাম ছাড়ার জন্য, সময় দিতে পারি না, ছাড়ি নাই ভাই, কারণ এগুলা সময় দিতে হয়। হ্যাঁ তো আশা করি আপনারা নিয়ে জানি না এটা কি আয়সা পড়বে কি না, এটা বলতে পারি না, মনে হয় আয়সা পড়বে, রেসারের জাত তো। আপনারা এইগুলা নিয়ে ব্রিডিং করতে পারবেন ভাই, এটা নয় পরে আছে, ব্রিডিং করতে পারবেন। তো এটার দাম পড়বে মাত্র মাত্র পনেরোশো টাকা হইলে আমার কাছ থেকে এই কবুতরটা আপনারা সংগ্রহ করতেন। ফুল ফ্রেশ, হ্যাঁ চুল পরিমাণ ফাটা নাই, সামনের ওই যে ওই সাইডের যে পটটা ঝাড়লে ওটাও সিলভার হয়ে যাবে, পট হালকা সাদা দেখা যায় কিন্তু আসলে সাদা না। হ্যাঁ আমি একটু টান দিয়ে দেখাই পাটটা, টান না দিয়ে দেখাইলে বুঝবেন না, আসলে এক হাতে ভিডিও করি তো। এই দেখেন ওই সাদা না, হালকা আগাটা একটু সাদা, এটা পইরা গেলে ঝইরা গেলে পুরো ক্লিয়ার হয়ে যাবে। তো এটার দাম পড়বে পনেরোশো টাকা, এটা দামাদামি হবে না, কেউ না নিলে আমারটা আমি পালবো ইনশাল্লাহ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন এবং যারা আমার থেকে কবুতরগুলো নিছেন তারা কমেন্ট করবেন কি অবস্থা কবুতর, কি করতেছে, বাচ্চা কাচ্চা করছে কিনা। এগুলো না করলে তো ভাই বুঝবো না, খারাপটাও করবেন ভালোটাও করবেন। আর অনেকে বলছেন ভাই যে আপনি খাবার অনেকক্ষণ ধরে দেন নাই, ভাই ওইটা সকালের ভিডিও, সকালে কবুতর সারাদিনই খাইতে পারে ভাই, কবুতরের পেটে অনেক ক্ষুধা থাকে, এক নালি বিশিষ্ট কবুতরের না, মুরগির মতো না, কবুতর একটু ডিফারেন্ট। সারাদিন দিবেন, একটু পর আবার দিবেন, আবার খাবে, হ্যাঁ ননস্টপ খাইতেই থাকবে সুস্থ কবুতর। অসুস্থ কবুতর ভাই সারাদিন ঠেললেও খাইব না, আর ওর মধ্যে অ্যাক্টিভ অ্যাক্টিভিটি থাকবে না। খাবারের যে স্পৃহাটা, স্পৃহা যেটা আমরা বলি, সরি স্পৃহা আমরা যেটা বলি খাবারের, ওই জিনিসটা কিন্তু অসুস্থ কবুতরের থাকবে না ভাই। তো ওইটা দেখলে মানে এই না যে কমেন্ট করবেন যে ভাই আপনি কবুতরের মনে হয় খাবার দেন নাই। ভাই রাত্রেও কি আমি খাবার দিয়ে রাখবো? সকালে দেই, বিকালে খাবার দেই, দুই বেলা খাবার দেই ভাই, ঠিক আছে? এই হচ্ছে অবস্থা। তো যেটা না জানবেন জানার চেষ্টা করবেন, ঠিক আছে? অনেকদিন ধরে কবুতর পালি, হয়তো ভালো একটা টিপস দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর না জেনে শুধু কমেন্ট কইরা মানুষে কষ্ট দিবেন না। আপনার একটা কষ্ট হয়তো বা আমি মনে মনে থাকবে, কিন্তু এটা থেকে হয়তো একটা অভিশাপ আইসা পড়তে পারে। তো এগুলো কখনোই করবেন না। এই পৃথিবীতে মানুষ পাঁচের হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, সবাই সমান না। আর ভুল ত্রুটির ঊর্ধ্বে না কেউ, সবারই ভুল ত্রুটি করে ভাই, ঠিক আছে? তা আমিও ভুল করতে পারি, তো এই হচ্ছে অবস্থা। কিন্তু আপনাদের যে কমেন্টে কমেন্ট করেন আপনারা সব উল্টাপাল্টা, মানে কিছু বুঝেন না বুঝেন, কিছু জানেন না জানেন, উল্টাপাল্টা একটা যা বলেন মনে করেন ওইটাই কমেন্ট। আপনারা করবেন, আপনাদের দায় অধিকার, কিন্তু ভাই বুঝে শুনে কমেন্ট করেন, কারণ একদিন আপনারও চ্যানেল হইতে পারে, আপনারও মানুষ কমেন্ট করতে পারে। আসলে এই জিনিসগুলো খুব খারাপ লাগে। তো এই হচ্ছে অবস্থা। আমার ফোন নাম্বার দেওয়া থাকে, কেউ যদি কারো আমার ভিডিও খারাপ লাগে আপনি ফোনটা বলতে পারেন যে ভাই আপনার ভিডিও এরকম এরকম আর একটু কোয়ালিটি করতে পারেন। কারো যদি ভালো লাগে উৎসাহিত করতে পারেন। আমাদের দেশে উৎসাহ করার মানুষ নাই ভাই, সবাই হচ্ছে কিভাবে নিচে নামাবে এই এই চিন্তায় থাকে। তবে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন সবাই অসংখ্য ধন্যবাদ, আবারও ধন্যবাদ মন থেকে। এবং আমার থেকে কবুতরগুলো নিতেছেন আপনারা কন্টিনিউ, আলহামদুলিল্লাহ। চ্যানেলে ভিডিও দিছি ডেলিভারির, আলহামদুলিল্লাহ। ফেসবুকে আমার হচ্ছে পেজের নাম প্যান ফার্মিং, দেখে নেবেন, এখানে ভিডিও ডিটেলস আছে। তো এই হচ্ছে অবস্থা আলহামদুলিল্লাহ বলে আবারও শেষ করছি।